এক্সক্লুসিভ একটা কালেকশন, এখানে কিন্তু কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি একটা দেখাচ্ছি।
এই দেখেন,
এবার ঈদের নতুন কালেকশন এগুলো একই ছাদের নিচে আপনারা বিভিন্ন রেঞ্জের মাল পাবেন।
শোন।
তো অবশ্যই ইনশাল্লাহ একবার আসবেন আমার দোকানে, দেখে যাবেন যে আসলে প্রোডাক্টগুলো কেমন, খুবই সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এত সুন্দর জমজমের কালেকশন,
এই যে সালোয়ারটা বরাবরের মতো রিপেয়ার করা সালোয়ার থাকবে। হ্যাঁ, জমজমের বিভিন্ন রকম গ্রেড হয়, A grade, B grade, C grade, super grade, এক একটা এক এক রকম।
সুপার জমজম। আচ্ছা আচ্ছা,
সেটা হলো বেক্সি অর্গেন্ডি বাটিক, এটা কিন্তু আড়াই হাত মানার হবে, দেখেন বড় সাইজের, একবারে ফ্রি সাইজ।
ওয়াও, ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, আরং বাটিক,
হ্যাঁ, এটা অনেক কালারফুল হবে এবং কাপড়ের দিক থেকে সব থেকে উত্তম এই বাটিকটা। পিওর সুতি বডি, হ্যাঁ পিওর সুতি একেবারে, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না চান তাদের জন্য এই প্রোডাক্টটা।
পিওর সুতি একদম, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, ঠিক আছে।
আর একটা সুপার কোয়ালিটি, যারা একটু ভালো নিতে চান, এটা হলো বিবেকের সিকুয়েন্স, এবং যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে দেখে স্ক্রিনশট দিতে পারবেন।
এই দেখেন,
বড় সাইজের থাকবে, আর এগুলো প্রতিটা চারটা করে কালারে সেট হয়।
এই দেখেন,
হ্যাঁ, ক্যাটালগ থাকবে, হ্যাঁ ক্যাটালগ সহকারে থাকবে, আপনাদের বেচতে সুবিধা হবে।
জয়পুরি মামা কটন ক্যাটালগ সহকারে থাকবে।
ভালো মানের উন্নত মানের একটা ফ্যাব্রিক্স থাকবে, খুবই কালারফুল থাকবে, সাইডে পাইর করা থাকবে, খুব সুন্দর।
আচ্ছা, ভীষণ কালার করি।
জি, এটা আরো কালারফুল হবে এবং এটা ফ্যাব্রিক্সটা আরেকটু ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি।
এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি একদম, রাইট।
আর আমাদের তো অবশ্যই বারো মাস এক্সচেঞ্জ অফার আছে, আপনারা চাইলে যে প্রোডাক্টটা চললো না এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি,
আর যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আসবেন আমাদের দোকানে এবং যোগাযোগ করবেন। প্রতিটার পাঁচটা করে কালার আছে, আমি স্যাম্পল হিসেবে একটা দেখাচ্ছি। বাটিকের মধ্যে আর ই সিকোয়েন্স দুইটাই আছে আমাদের কাছে। আর এখন সব থেকে যেটা খুব ট্রেন্ডি, খুব ভালো চলে, মানে লো রেঞ্জের জমজমটা, আপনারা এসে যাচাই করে যেভাবে ভালো হয় দেখে নিতে পারবেন। হ্যাঁ, বুটিক্সের মধ্যে যারা একটু কম রেঞ্জে চাচ্ছেন, বুটিক্স একেবারে চিপ রেটে মাত্র, হ্যাঁ লাহোরি, এবং এটা খুবই চিপ রেট একটা লাহোরি।
লাহোরের ভিতরে।
এটা কিন্তু পিওর কটন বডির উপরে, এটা প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা। যদিও এটা সুতি প্রোডাক্ট না, এটা হলো মাইক্রো কাপড়ের উপরে হবে, সালোয়ার ফ্রি সাইজের হবে, ওড়নাটাও বড় হবে, খুব সুন্দর থাকবে কালার কম্বিনেশন, এবং এগুলো রঙে কিন্তু গ্যারান্টি আছে এগুলোর।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা পাঁচটা করে কালার থাকবে, সেট অনুযায়ী নিতে হবে। আর এরপরে যেটা দেখাচ্ছি, এটা অনেকটা বনফুলের মতোই লাগে, কিন্তু এটা বাটারফ্লাই ফেব্রিক্সের উপরে বনলতা জয়পুরি।
বনলতা জয়পুরি।
হ্যাঁ, রঙেরও পুরোপুরি গ্যারান্টি থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা, ও বড় সাইজের ওড়না একদম।
আর ওড়নার চতুর্দিকে পিকুরিং করা থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে, নামাজি ওড়না।
আচ্ছা, না আমার জন্য থাকবে, কালার থাকবে চার পাঁচটা করে, পাঁচটা করে।
জি জি, কালার থাকবে পাঁচটা করে থাকবে এগুলো কালার। আর এরপরে যেটা দেখাচ্ছি সেটা হলো শীতের জন্য খুবই উপযুক্ত একটা প্রোডাক্ট, সেটা হলো আরং তাঁত।
জি, অনেক বড় সাইজ একদম।
রেটটাও রিজনেবল, মাত্র থাকছে তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা আড়ং তাঁত, পাইকারি পরে যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
হ্যাঁ, আরং তাঁত, এই দেখেন ওড়নাটা, হ্যাঁ ওড়নাটাও বড় হবে, পাঁচ হাত, দুই পাশে টার্সেল থাকবে।
জি,
ঠিক আছে, এগুলোরও পাঁচটা করে কালার থাকবে, সেট অনুযায়ী নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্ট। হ্যাঁ, বুটিক্সের মধ্যে যারা একটু কম রেঞ্জে চাচ্ছেন, বুটিক্স একেবারে চিপ রেটে, মাত্র ডিসকাউন্টেড রেটে।
তিনশো পঞ্চাশ টাকা, গলার কাছ থাকবে, প্যান্টের কাছ থাকবে।
জি, প্যানেলেও কাজ থাকবে, হ্যাঁ হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, এগুলো ফোর পিস হবে,
আচ্ছা, এই যে আপনার অন্যটা টাসেল করা থাকবে।
টার্সেল করা থাকবে, হ্যাঁ বড় ওড়না থাকবে।
আচ্ছা
এটা রেট থাকছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, বেছে যে কোনো পাঁচটা কালারও নিতে পারবে চাইলে।
আচ্ছা, এগুলো সব কালার। হ্যাঁ,
হ্যাঁ কালার থাকবে, হ্যাঁ। আর এখন সব থেকে যেটা খুব ট্রেন্ডি, খুব ভালো চলে, মানে লো রেঞ্জের জমজমটা, যেটা রেট থাকছে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো জমজম পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা
প্রতিটাই কিন্তু জমজমের সিল থাকবে।
সিল থাকবে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো বেশ, এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটিটা মাথায় রাখতে হবে আপনাদেরকে, ঠিক আছে?
আর এটা জি, এগুলো কোয়ালিটি সম্পন্ন এবং মানসম্মত। আর এটা সোয়া দুই গজ ওড়না, সোয়া দুই গজ সালোয়ার থাকবে। এই যে ওড়নাটা, হ্যাঁ জামার সাথে ম্যাচিং করা থাকবে, প্রতিটা চারটা করে কালার থাকবে।
সেলোয়ার থাকবে, দেখেন ওনাটা সুন্দর তো, জামার সাথে ম্যাচিং করে একদম। একটা করে স্যাম্পল দেখে দিচ্ছি।
হ্যাঁ, স্যাম্পল হিসেবে একটা করে দেখাচ্ছি। আমাদের শোরুমে আসলে আপনারা একই দোকানে দুইশো বিশ টাকা থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত three piece পাবেন একই দোকানে।
আচ্ছা আচ্ছা,
আপনারা এসে যাচাই করে যেভাবে ভালো হয় দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এই একটা কালেকশন, এই দেখেন।
এই একটা কালেকশন, হ্যাঁ এটারও সালোয়ারের কাপড়টা এক কালার থাকবে, ওড়নাটা খুব সুন্দর করে ম্যাচিং করা থাকবে, ওড়নাটা খুব সুন্দর ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, এগুলোর দাম থাকে মাত্র
এটা রেট থাকছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
অনেক ডিজাইন কালার আছে, নিতে পারবেন।
জি
আর যারা সুতির মধ্যে একটু ভালো চান, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না চান, তাদের জন্য এই প্রোডাক্টটা।
জি
এটা কিন্তু কালামকারীর উপরে জমজমের সিল থাকবে।
জি,
হ্যাঁ, এগুলো পিওর সুতি বডি, হ্যাঁ পিওর সুতি একেবারে।
পিওর সুতি একদম। আচ্ছা,
আর এটা কিন্তু ওড়নাটা পাঁচ হাত হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না।
তো বড় ওড়না।
বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে।
আচ্ছা, এর দাম থাকে মাত্র পাঁচশো টাকা।
দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। জি জি, এটার মধ্যে হ্যাঁ এটা হাই কোয়ালিটি।
আর আছে, এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি।
আর এটার মধ্যে সব থেকে বেশি চলে এই মালগুলো, এই জন্য এই ডিজাইনগুলো একটু বেশি দেখাবো আজকে। এবং যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে দেখে স্ক্রিনশট দিতে পারবেন।
এই দেখেন, রাইট, স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে সুবিধা হয়, ঠিক আছে?
হ্যাঁ, এই যে সালোয়ারটা সহজ হবে। হ্যাঁ, আর দোকানে আসার বিকল্প নাই, যারা পারেন অবশ্যই দোকানে এসে দেখে নেবেন।
তারা বুঝতে পারবে কোনটা চান। আমি বলি শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা আছে।
ছয় দিনই খোলা থাকে আমাদের। জি হ্যাঁ
আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, অথবা সরাসরি সপ্তাহে ভিজিট করলে ভালো হয়। এই দেখেন, এগুলো বিশাল সাইজ একদম।
জি, এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, মামা সাইজ, বড় সাইজের থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আর এগুলো প্রতিটা চারটা করে কালারে সেট হয়, চারটা করে বান্ডেল ধরেই নিতে হবে পাইকারি সিস্টেমে, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা কত করে ভাই?
দেখেন এগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার আছে, এইখানে অনেক ডিজাইন কালার আছে।
পাঁচশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
আপনার যেভাবে সুবিধা এক সেট নিতে হবে, এক সেট মানে চার পিসের সেট হয়, ওইভাবে পাইকারি নিতে হবে।
জি, আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে আরেকটু ভালো মানের একটা আছে আমাদের কাছে, দুইটা ভেরিয়েশন হয় কালামকারীর।
জি,
আর এটা যেটা আছে এটা ভীষণ কালামকারী।
ভীষণ কালার করি।
জি,
ওয়া, দেখেন চমৎকার তো,
এটা আরো কালারফুল হবে এবং এটা ফ্যাব্রিক্সটা আরেকটু ভালো হবে। আর এটা হ্যাঁ, এগুলো খুবই ইউনিক কালেকশন একেবারে।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন একদম। হ্যাঁ, এই দেখ
এবং এই ধরনের three piece নিয়ে ইনশাল্লাহ বারো মাস ব্যবসা করতে পারবে এই ধরনের three piece নিয়ে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর থাকবে।
সুন্দর।
জি, এটা পাঁচশো তিরিশ টাকা।
এগুলোর দাম থাকবে কত করে ভাই?
মানে দুই কোয়ালিটির কালামকারী হয় আমাদের, একটা হলো জমজম কালামকারী যেটা হলো পাঁচশো টাকা, আর যেটা ভীষণের কালামকারী সেটা হলো পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, দুই ধরনের মিলিয়ে নিলে সুবিধা হবে। এই যে ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, বড় নামাজি ওড়না থাকবে।
বড় নামার জন্য একদম, ঠিক আছে?
হ্যাঁ, সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি।
এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি একদম।
আর সুতির মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, যেটা হলো জয়পুরি মামা কটন।
আচ্ছা,
হ্যাঁ, ক্যাটালগ থাকবে।
জয়পুরি মামা কটন ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ সহকারে থাকবে, আপনাদের বেচতে সুবিধা হবে। এই যে এটা কিন্তু আরো ভালো মানের, উন্নত মানের একটা ফ্যাব্রিক্স থাকবে, খুবই কালারফুল থাকবে, সাইডে পাইর করা থাকবে, খুব সুন্দর।
আচ্ছা,
আর সব থেকে বড় কথা হলো হাতে না ধরলে বোঝা যাবে না, এটা সালোয়ারটা খুবই মসৃণ, খুবই সফট হবে, বিশাল বড় সাইজের ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না।
এগুলো প্রতিটার কিন্তু চারটা করে কালার থাকবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে জয়পুরের অনেক ডিজাইন কালার আছে, অনেক সেট।
জি, এগুলো সব জয়পুরি কালার ডিজাইন।
হ্যাঁ, এগুলো সব জয়পুরি। হ্যাঁ, স্যাম্পল হিসাবে এক সেট করে রাখা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, রাখা আছে।
বাকি আপনারা ন্যূনতম এক সেট হলেও অর্ডার করতে পারবেন। এই যেমন এই ডিজাইনটা, এটা চারটা কালার, এই যে এরকম চারটা করে সেট হবে,
আচ্ছা, আপনি চাইলে এক বান্ডিলও নিতে পারবেন সবাই, মানে এক বান্ডিল ধরে নিতে পার কি।
ধরে নিতে হবে। হ্যাঁ, আর এটা কিন্তু জয়পুরের একটা ডিজাইন, বাটিক ডিজাইনের উপরে করছে।
এই দেখেন, ও মাই গড, বিশাল সাইজ।
হ্যাঁ, খুবই সুন্দর থাকবে। আর এগুলো প্যান্টের কাপড়ও আড়াই গজ থাকবে পাক্কা। আড়াই গজ মানে সোয়া দুই গজ বা এরকম না, পুরোপুরি পাক্কা আড়াই গজ থাকবে।
আচ্ছা আচ্ছা, পাক্কা সাইজ দেবে একদম।
হ্যাঁ, পাক্কা সাইজ থাকবে একবারে।
জি, এই
এই দেখেন ওড়নাগুলো পুরোপুরি পাঁচা থাকবে, নামাজি ওড়না, বড় বহরের ওড়না। আর এটা রেট থাকছে পাঁচশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
জি পাঁচশো চল্লিশ টাকা। এগুলো হচ্ছে
সবসময় বরাবরই ইসলামপুরের মান, ইসলামপুরের মানসম্মত দাম, দামটাও একটু ভালো হয়, জিনিসও ভালো হয় ইসলামপুরের। এই যে এটা হলো জয়পুরের একটা এক্সটার্নাল এডিশন, এটা হলো জয়পুরি প্যাটেলস, এটা প্রিন্টের সালোয়ার থাকবে।
এই দেখেন জয়পুরি প্যাটেলস।
হ্যাঁ, এটা সাইডে পাইর করা থাকবে এবং যার যেভাবে সুবিধা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বড় নামার জন্য দেখেন
আর ওড়নাটা কিন্তু এটার এই যে বড় নামাজি ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না,
বিশাল। ও কাপড় একদম সফট।
কাপড়ও সফট থাকবে এবং খুবই ভালো মানের হবে।
জি
এগুলোরও চারটা করে কালার থাকবে, সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, এগুলোর দামটা কত করে ভাই?
এটা পাঁচশো আশি টাকা মাত্র।
পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, এই প্যাটেলসগুলো অনেক শোরুমে দেখা যায় সাড়ে ছয় সাতশো টাকাও বিক্রি করে অনেকে।
জি, সেলার এগুলো হাই কোয়ালিটি একদম, ঠিক আছে।
দেখেন এটা সালোয়ারের কাপড়টা, প্রিন্টেড সালোয়ার থাকবে। হ্যাঁ, একটু কোয়ালিটিফুল এগুলো। আর এগুলো প্যাটেলসের সিল দেওয়া থাকবে প্রতিটাই। ওড়নাটা হবে বডি এবং সালোয়ারের কম্বিনেশন একসাথে, দেখেন অনেক সুন্দর থাকবে।
ও ওনার অনেক সুন্দর দেখেন।
প্রতিটায় চারটা করে কালার থাকবে, সেট অনুযায়ী নিতে হবে। একটা আইটেম দেখাচ্ছি, সেটা হলো লাহোরি।
জি, এই দেখেন লাহোরের ভিতরে
হ্যাঁ, লাহোরি, এবং এটা খুবই চিপ রেট একটা লাহোরি। এটা কিন্তু পিওর কটন বডির উপরে খুব সুন্দর আরি কাজ করে ডলারের ওয়ার্ক করা, গলা এবং প্যানেলে।
ডলার করা আছে প্যানেলে।
হ্যাঁ, গলায় প্যানেলে। এবং সবচেয়ে বড় কথা হলো সাধারণত লাহোরিতে ওড়নায় কাজ হয় না, তবে এই লাহোরিতে ওড়নাও কাজ পাবেন আপনারা। স্টোনের ঝামেলা না, যে অনেকে আছে যে স্টোন করা থাকলে পড়ে যায়, সেই ক্ষেত্রে একবার আরি কাজ করা এটাই।
এটা হচ্ছে আরি কাজের ভিতরে, এই যে কাজগুলো এগুলো সব আরি কাজ করা।
হ্যাঁ, পুরো আরি কাজ করা। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই লাহোরের দাম দিচ্ছে কত ভাই? ছয়শো পঞ্চাশ।
যেখানে সবাই ওড়নায় কাজ ছাড়া স্টোন দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, আর এখানে ওড়নায় কাজ সহ একবারে পাকা আড়াই কাজ করা ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব একদমই তৈরি করা।
জি, একেবারে নিজস্ব। জি জি, লাহোরির মধ্যে ডিজাইন,
এই দেখেন এটা কিন্তু লাহোরের ভিতরে। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে বলেন ভাই বাকি কালারগুলো দেখেন, তারা দেখাই দেবে, সমস্যা নেই, ঠিক আছে।
এগুলো প্রতিটা চারটা করে কালার থাকে, এইভাবে সেট করে নিতে হবে। এই যে কালার ডিজাইন আছে এখানে, কালার ডিজাইন থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা, আর যারা সরাসরি আসবেন তারা দেখে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। জি হ্যাঁ, এগুলো একটু ব্যতিক্রম ধর্মী, দেখা যায় যে একটু স্ল্যাব কটনের উপরে যারা একটু ইউনিক টাইপের কিছু বিক্রি করতে চান তারা এই ধরনের জিনিস নিতে পারেন।
আর কটন ব্লক, জি এটা অনেক বড় সাইজ একদম।
হ্যাঁ, বড় সাইজ থাকবে, ফুল স্লিভ হবে যে কোনো মানুষের। স্যালোয়ারটাও আড়াই গজ হবে, আর ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ হবে, কন্ট্রাস্ট ওড়না হবে, আর দুই পাশে টার্সেল থাকবে।
এই দেখুন টাসেল দেওয়া থাকবে। আর
এগুলোর একটা সুবিধা হলো এগুলো ওয়ান বাই ওয়ান একটা একটা করে বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবে, এগুলো কোনো সেট বিশিষ্ট মাল না।
আচ্ছা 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 আচ্ছা, আট দশটা কালার এখান থেকে বেছে দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো একটু ইউনিক, দেখা যায় গতানুগতিক। হ্যাঁ, গতানুগতিক মালের চাইতে একটু ব্যতিক্রম এগুলো,
এই এইটা একদম ব্র্যান্ড নিউ, নতুন একদম।
একেবারে ইউনিক। আশা করি এই তো পূর্বে এগুলো কেউ দেখায়নি, একবারে ইউনিক টাইপের ড্রেস।
আচ্ছা দেখেন সুন্দর লাগতেছে ডিজাইনটা।
আর হ্যাঁ, তো এগুলোর কালার ডিজাইন আছে, এই যে এখান থেকে যে কোনো আপনার কালার পছন্দ করে নিতে পারবেন, যেভাবে চারটা পাঁচটা যেভাবে সুবিধা হয় নিতে পারবেন। থ্রি পিস দেখা যায় কম দামে অনেক দোকানে বিক্রি হয় বা অনেক প্রতিষ্ঠানে বিক্রি হয়, আসলে কম দামের পিছনে না দৌড়িয়ে ভালো মানসম্মত মান নেওয়াটাই ভালো।
জি
তো এই দেখা যায় কাস্টমার স্থায়ী হয়। এই একটা three piece, এইটা হলো স্ল্যাব কটনের মধ্যেই, এটা রাংবাহার বলে এটাকে।
একটু একটু জি আচ্ছা,
আর এটা সালোয়ারের কাপড়টা প্রিন্টের হবে।
প্রিন্টেড হবে,
হ্যাঁ, আর ওড়নাটা কিন্তু সিকোয়েন্স হবে যথারীতি, এবং ওড়নাটাও সিকোয়েন্সের উপর প্রিন্ট হবে।
এটা কিন্তু আবার ঝুল থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা রেট থাকছে আবার ছয়শো আশি টাকা। এটার মধ্যেও অনেক কালার ডিজাইন আছে, প্রতি ডিজাইনে দশটা করে কালার পাবেন, বেছে যে কোনো চারটা নিতে পারবেন চাইলে আপনারা। বুটিক্সের থ্রি পিসগুলো দেখাই, হ্যাঁ একটু ব্যতিক্রম, যারা চান ক্যাটালগ পলি থাকবে, খুব সুন্দর।
আচ্ছা স্যার, জি
এবং এগুলো কিন্তু আজকে প্রায় একবারে চিপ রেটে দিয়ে দিব এগুলো। দেখেন পুরো বডিতে ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ থাকবে, আর প্যানেল করা থাকবে, আর হাতা কিন্তু অ্যাটাচ করা থাকবে, শুধু সাইড সুইং করলেই পড়তে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা স্যার, জি তাহলে পিওর সুতি একদম।
এগুলো পিওর সুতি, এসি কটন বডির উপরে করা।
ও বিশাল বড় সাইজের ওড়না দেখেন।
হ্যাঁ, বিশাল বড় সাইজ, আড়াই হাত পানা বড় ওড়না থাকবে, রেটও রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ও সব কাপড়ের মধ্যে বেস্ট প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ, এই সেম রেঞ্জের মধ্যে আরেকটা দেখাচ্ছি, প্রতিটাই কিন্তু ক্যাটালগ পাবেন এগুলোতে।
সো বেশ আপনাদের বিক্রি করতে সুবিধা হবে ক্যাটালগ থাকার কারণে, ঠিক আছে।
হ্যাঁ, সুবিধা হবে। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি সেম রেঞ্জের মধ্যে, এটা কিন্তু গলা প্যানেল করা, খুব সুন্দর গলা প্যানেলে, গলায় কাজ থাকবে।
এই দেখেন গলায় কাজ থাকবে না, এই দেখেন প্যানেলে কাজ থাকবে একদম।
হ্যাঁ, গলায় কাজ থাকবে, হ্যাঁ প্যানেলেও কাজ থাকবে। এই যে ওড়নাটাও বড় হবে, দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে,
নামাজি ওড়না, দাম থাকবে মাত্র
দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, পিওর সুতির ভিতরে বেস্ট।
হ্যাঁ, এরপর এটার মধ্যে দুইটা ভেরিয়েশন হয়, এটা আবার হলো ফ্রি সাইজের, যেটা একেবারে গোল জামা সুন্নতি জামা বানাতে পারবেন।
জি
এটা রেট তিরিশ টাকা বেশি, এটা আবার ছয়শো তিরিশ টাকা রেঞ্জের। তো কয়েকটা ক্যাটাগরির মাল আছে, হ্যাঁ কয়েকটা ক্যাটাগরির মাল আছে, শুধু এক ক্যাটাগরি দিয়ে তো হয় না, এটা সাইডে পায়ের করা থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
ছয়শো তিরিশ টাকা।
এটা হ্যাঁ, এটা কিন্তু বিন সাইজ স্টাইলে,
গলা থেকে কিন্তু কাজ আছে, এগুলোর মধ্যে কালার পাবেন চারটে করে।
চারটা করে, অনেকটা তিনটা করে।
আচ্ছা স্যার,
আসলে ভিডিও করার উদ্দেশ্য হলো শুধুমাত্র ধারণা দেওয়া যে আমার কি কি আইটেম আছে, যে বাকি এইটাই যে নিতে হবে এমন না, এটা অনেক ডিজাইন পাবেন দোকানে আসলে ইনশাল্লাহ।
রাইট, এমন না, হ্যাঁ এখানে শত শত কালেকশন আছে, আপনি দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ জি, দেখে দেখে নিতে পারবেন।
দেখেন কত বড় একটা দোকান, ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ সহকারে থাকবে, আর ফ্রি সাইজের,
এটা অল ওভার বডিতে কাজ থাকবে। হ্যাঁ
অল ওভার বডিতে কাজ থাকবে। এটার ওড়নাও অনেক বড় সাইজ হবে, আমি প্রতিটা খুলে দেখাচ্ছি না।
জি
বাকি এখন আমি ওড়নায় কাজ করা কিছু ডিজাইন দেখাবো, যেটা হ্যাঁ এগুলো ছিল একটা, এটা ছিল ছয়শো আশি টাকা।
এই দেখেন কাজ। এগুলোর দাম কত করে থাকবে? ছয়শো আশি টাকা, বেস্ট।
হ্যাঁ জি, এগুলো পিওর এসি কটনের মধ্যে। আরেকটা ডিজাইন যেটা আপনি ওড়নাতেও কাজ পাবেন, দেখেন এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাও কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, জামায় কাজ থাকবে, ওড়নায় কাজ থাকবে।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা দেখা দিচ্ছি, আমাদের প্রতিটা ওড়না কিন্তু পাঁচ হাত হবে।
আচ্ছা, ওয়াও, এগুলোর দাম দিচ্ছে কত করে ভাই?
এই যে সিকোয়েন্সের কাজ থাকবে, এটার দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
যেটা ওড়নায় কাজ করা সেটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন দেখাচ্ছি কিছু, খুবই চমৎকার থাকবে ডিজাইনগুলো, খুবই ইউনিক।
প্রত্যেকটা ক্যাটালগ সহকারে থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, দেখছেন?
হ্যাঁ, ফুল বডিতে কাজ থাকবে, এগুলো প্রতিটাই আপনার ওড়নায় কাজ পাবেন। অনেকে আছে যে ওড়নায় কাজ পছন্দ করেন, দোকানে বেচতে চান, তাদের জন্য এগুলো। এবং যারা মা বোনেরা আছে ঘরে বসে ব্যবসা করার জন্য এই ধরনের প্রোডাক্ট নিয়ে খুব ভালো লাভে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
জি বিক্রি করতে পারবেন সাতশো পঞ্চাশ,
এটার দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, এগুলো আসলে ব্যতিক্রম ধর্মী একটু মাল, এবং এগুলো কাপড়ে আপনার যে বেশ ভালো এগুলো।
রাইট। ইসলাম বলেছে বাংলাদেশ সবচেয়ে বড় পাইকারি মার্কেট, এখানে মানসম্মত প্রোডাক্ট বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ জি, এই যে ঠিক ঠিক আছে, এটা রেট থাকছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ওড়নায় কাজ থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
জি, এমন একটা মাল দেখাবো যেগুলো আসলে দোকানে না থাকলেই নয়, সেগুলো হলো জমজম সুইস লোন।
জি,
আর জমজমের বেশ কিছু ভেরিয়েশন আছে আমাদের কাছে, আমি ধারাবাহিকভাবে দেখাচ্ছি। হাতে যেটা দেখছেন এটা হলো ছয়শো আশি টাকা সুপার জমজম। হ্যাঁ, জমজমের বিভিন্ন রকম গ্রেড হয়, A grade, B grade, C grade, super grade, এক একটা এক এক রকম।
সুপার জমজম। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার কাছে তিনটা ক্যাটাগরি জমজম আছে, আমি ধারাবাহিকভাবে দেখাচ্ছি।
জি,
এই জমজমটাও কিন্তু আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না হবে না, শুধু সুপার জমজমের সোয়া দুই গজ সালোয়ার আর পাঁচ হাত ওড়না হবে, বাকি অন্য সবগুলোতে আড়াই গজ করে হবে।
এক আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এগুলোর মধ্যে এটা রেট থাকছে ছয়শো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা,
সুপার জমজমের অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে এক সেট এক সেট করে নিতে পারবেন, চাইলে হুম মিলিয়ে নিতে পারবেন।
ছয়শো আশি। মানে এখানে অনেক কালার আছে মিলিয়ে, মানে চার পিস নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, চার পিস নিতে পারবেন। আর হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বি গ্রেডের একটা জমজম।
আচ্ছা আচ্ছা, বি গ্রেডের জমজম এটা কিন্তু।
আর নামে বি গ্রেড হলো, এটা গুণে কাজে কর্মে এ গ্রেডের মতোই অনেকটা, যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এগুলো এগুলো আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন, পুরোপুরি বড় নামাজি ওড়না, অন্য জায়গায় এ গ্রেড।
ইসলামপুরে বি গ্রেড মানে অন্য জায়গায় এটা এ গ্রেড, ঠিক ঠিক আছে, রাইট।
হ্যাঁ, এগুলো কোয়ালিটিফুল, যথেষ্ট কোয়ালিটিফুল, রং এবং কষ শতভাগ গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
ধোয়ার পরেও যদি রং উঠে যায় ইনশাল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, ভাই বি গ্রেডের জমজম দাম দিচ্ছি কত করে ভাই?
ঠিক আছে, কোনো সমস্যা নেই। মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, অনেকে দাম দেখে বিচলিত হতে পারেন যে সাতশো পঞ্চাশ টাকায় জমজম, অনেকে ছয়শো পঞ্চাশ টাকায় বেচে এরকম ডিজাইন, কিন্তু আসলে কাপড় না ধরা পর্যন্ত কেউ বুঝবে না আসলে যে কোনটা কেমন দাম, মান না দেখে যাচাই করা আসলে সম্ভব না।
জি, রাইট। আচ্ছা আচ্ছা,
এই আমার হাতে এটা দেখতে বি গ্রেডের মতো লাগলো, কিন্তু এটা আবার এ গ্রেডের সুপার জমজম।
এ গ্রেড, এটা কাপড় একদম সফট।
হ্যাঁ, এ গ্রেডের জমজম।
ও মাই গড।
হ্যাঁ, এটা কাপড় আরো ভালো মানের হবে এবং এটার সব থেকে বড় সুবিধা হলো এগুলো কিন্তু রিপেয়ার করা সালোয়ার থাকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সালোয়ার দেখলে বুঝতে পারবেন, এই সালোয়ার নিয়ে
হ্যাঁ, এগুলো রিপেয়ার করা সালোয়ার থাকছে। আমি হ্যাঁ আমি দেখাই দিই, সালোয়ারের মান ভালো, পাঁচ হাত নামার জন্য থাকবে এবং ওড়নাটা বহরও বড় থাকবে, পানায়ও বড় থাকবে।
এই দেখেন,
হ্যাঁ, এটার রেট থাকছে আমাদের এই গ্রেডের আটশো টাকা এবং এটা এ গ্রেড এ গ্রেডের মানের মতোই, খুবই কোয়ালিটিফুল। একটু দেখাই দিচ্ছি, কয়েকটা ডিজাইন দেখাই আমি, তাহলে সুবিধা হবে। হ্যাঁ, হাতে ধরলে বুঝতে পারবেন।
মানে কাপড় হাতে ধরলে বোঝা যায় এটা এই গ্রেড।
হ্যাঁ, আর এই যে সালোয়ার, এগুলো কিন্তু এ গ্রেডের একটা বৈশিষ্ট্য হলো এগুলো রিপেয়ার করা সালোয়ার থাকে। এই যে রিপেয়ার করা মানে পায়ের ফাটা সালোয়ার থাকবে, এগুলো সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, পাইট পেটা সালোয়ার, তো কাপড় হচ্ছে তুলার মতো সফট।
হ্যাঁ, কাপড় অনেক সফট থাকবে এবং মানসম্মত হবে, একেবারে ভালো, দেশীয় সব থেকে ভালো মান।
এই দেখেন,
ডিজাইন আমি কয়েকটাই দেখাচ্ছি, একদম ইউনিক ডিজাইন, খুবই সুন্দর থাকবে।
ওয়াও, এত সুন্দর জমজমের কালেকশন দেখেন।
হ্যাঁ, এই যে সালোয়ারটা বরাবরের মতো রিপেয়ার করা সালোয়ার থাকবে, আর ওড়নাটা কিন্তু হ্যাঁ সালোয়ার নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই আলহামদুলিল্লাহ।
জি, এই সালোয়ার নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই,
এগুলো ওড়নাটা বড় পাঁচ হাত হবে, নামাজি ওড়না থাকবে।
নামাজ অন্য একদম।
হ্যাঁ, আপনার ডিজাইন যে কোনো চারটা পাঁচটা নিয়েও আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারেন, বা যারা ব্যবসা করতেছেন তারা নিয়ে দেখতে পারেন যে আমরা কম দামি সালোয়ার এই মালগুলো বিক্রি করি, এটার সাথে এটা সামঞ্জস্যতা করে যে কেমন হয়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
আর আপনারা একই ছাদের নিচে আপনারা বিভিন্ন রেঞ্জের মাল পাবেন। তো অবশ্যই ইনশাল্লাহ একবার আসবেন আমার দোকানে, দেখে যাবেন যে আসলে প্রোডাক্টগুলো কেমন।
আচ্ছা আচ্ছা, জি,
আর হাতে যেটা দেখছেন সেটা হলো বিবেক আরি।
বিবেক আরিফ,
হ্যাঁ, এগুলো কিন্তু বিবেকের সিল থাকবে, সাইডে ক্যাটালগ করা থাকবে, পুরোটাই আরি কাজ করা থাকবে পুরো বডিতে। স্যালোয়ারটা কন্ট্রাস্ট হবে, আর ওড়নাটা কিন্তু বড়, পাঁচ হাত হবে, একেবারে বড় নামাজি ওড়না।
একদম জামা ওড়না একদম কাজ করা,
হ্যাঁ, কাজ করা, এবং এগুলো কটন সুতায় কাজ করা থাকবে এবং একটা দেশীয় খুব ভালো মানের একটা ফেব্রিক্সের উপরে করা। রেট থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, স্যাম্পল হিসেবে শুধু একটা দেখালাম।
এগুলো সুপার কোয়ালিটি, ঠিক আছে।
আরেকটা সুপার কোয়ালিটি, যারা একটু ভালো নিতে চান, এটা হলো বিবেকের সিকুয়েন্স। এটা কিন্তু অল ওভার কাজ করা, ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, হাতায় স্লিভে কাজ, ওড়নাও কাজ পাবেন, অল ওভার কাজ পাবেন একই থ্রি পিসে।
আচ্ছা আচ্ছা, সালোয়ারটা আড়াই গেছে একদম।
হ্যাঁ, এগুলো সালোয়ার পাকা আড়াই গজ থাকবে। আর এই যে এগুলো কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না, এটা অল ওভার কাজ করা, রেট থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, একটু ভালো মানের।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনেকের মাঝখানে একটু বলি, অনেকের ধারণা থাকে যে শুধু কম দামি মাল নিয়ে এসে ব্যবসা সফল হয়ে যাবে, এরকম ব্যাপারটা দেখা যায়। অনেকে বলে যে ভাই দুশো বিশ টাকার আমাকে বিশ পিস দেন বা তিনশো বিশ টাকা বিশ পিস দেন। তো একটা পরামর্শ হলো কম দামি মাল দিয়ে আসলে ব্যবসা সফলভাবে করা যায় না। দেখা যায় ভ্যারাইটিজ আইটেমের মাল নিলে পাঁচশো, ছয়শো, সাতশো, দুশো, তিনশো মিলাই নিলে দেখা যায় একটা না একটা চলে, তখন ব্যবসা করতে সুবিধা হয়।
রাইট,
আর আমাদের তো অবশ্যই বারো মাস এক্সচেঞ্জ অফার আছে, আপনারা চাইলে যে প্রোডাক্টটা চললো না এক্সচেঞ্জ করে নিতে পারবেন। মাঝখানে একটু বাটিকটা দেখাই দিই, যেহেতু গরম এখনো আছে।
জি
তো এটা হলো একবারে কম রেঞ্জ থেকে, বাজারে বিভিন্ন রেঞ্জের মাল পাওয়া যায়, দুই তিনশো টাকার বাটিকও পাওয়া যায়, তো ওগুলো কোয়ালিটি দুর্বল হয়।
জি,
এগুলো একটু ভালো মানের বাটিক, রেট থাকছে তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, আর এটার নাম হলো জিন্স বাটিক। এই যে স্লিভের কাপড়টা এক্সট্রা, এগুলো কিন্তু ফুল স্লিভ হবে,
জিন্স বাটিক। এই তো বেশ, বাটিক মানে ফোর পিস, আপনারা সবাই জানেন, ঠিক আছে।
সবাই জানেন। হ্যাঁ, এই যে ওড়নাটা কিন্তু বড় ওড়না, হ্যাঁ এটা মানসম্মত বাটিক ভাই।
ও মাই গড, ওড়না তো বিশাল বড় সাইজ।
এগুলো প্রতিটার পাঁচটা করে কালার আছে, সেট করেই নিতে হবে, কেমন?
আচ্ছা আচ্ছা, জি,
আর যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আসবেন আমাদের দোকানে এবং যোগাযোগ করবেন।
রাইট,
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা হলো মোম বাটিক।
মোম বাটিক।
হ্যাঁ, এটা দুই হাত পানার মোম বাটিক, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, আর হাতার কাপড় তো বাটিকে যথারীতি এক্সট্রা থাকবেই।
এই যে ওড়নাটা,
খুবই সুন্দর কন্ট্রাস্ট করা একটা ওড়না থাকবে। মোম বাটিক আমাদের একেবারে বেক্সি ফেব্রিক্সের মতোই।
জি,
রেট থাকছে আমাদের মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায় মোম বাটিক।
চারশো আশি টাকা এটা। আচ্ছা আচ্ছা,
হাতে এখন যেটা দেখাচ্ছি বাটিকের মধ্যে সব থেকে বেশি চলে যে বাটিকটা, সেটা হলো বেক্সি অর্গেন্ডি বাটিক।
ও
এটা কিন্তু আড়াই হাত মানার হবে, দেখেন বড় সাইজের, একবারে ফ্রি সাইজ,
ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলো আপনার ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বেশ কালারফুল। হ্যাঁ, এই যে হ্যাঁ, প্রফিট করে বিক্রি করতে পারবেন এবং ভালো মানের, এবং এগুলো সসম্মানে বিক্রি করতে পারবেন এবং কাস্টমার অভিযোগ আসবে না এগুলো ইনশাল্লাহ।
এগুলো সুন্দর, রাইট।
পাঁচ হাত নামাজিও না।
ভালো প্রোডাক্ট নিলে না দুর্নাম থাকে নাকি, ঠিক আছে।
হ্যাঁ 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 জি,
আপনি বেচলে সে আবার আর দ্বিতীয়বার আপনার কাছে আবার মাল নিতে আসবে।
দ্বিতীয়বার আসবে। জি, তো বাটিকের কিন্তু পাঁচটা করে কালার হয়, পাঁচটা করেই সেট নিতে হবে, প্রতিটার পাঁচটা করে কালার আছে। আমি স্যাম্পল হিসেবে একটা দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন, বেক্সির মধ্যে আরেকটা ডিজাইন, যেহেতু বেক্সিটা ভালো চলে এই জন্য বেক্সির আরেকটা ডিজাইন দেখালাম।
জি, এই দেখেন,
এই যে স্যালোয়ারের কাপড়টা কন্ট্রাস্ট হবে, হাতার কাপড়ে এই যে আড়াই হাত বহরের বড় সাইজ, হ্যাঁ একবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন, আড়াই হাত বহরের। এই দেখেন, এই দেখেন,
হলো বাটিকের মধ্যে আরি কাজ করা, বাটিকের মধ্যে আরি সিকোয়েন্স দুইটাই আছে আমাদের কাছে। মধ্যে পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে।
আরই কাজ করে একদম।
হ্যাঁ, বেক্সির মধ্যে আরি কাজ করা, স্যালোয়ারের কাপড়, হাতার কাপড়টা এরকম থাকবে এক্সট্রা। আর হলো এই যে ওড়নাটা, ওড়নাটা বড় পাঁচ হাত হবে।
ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু টাসেল থাকবে আবার বড় সাইজের।
হ্যাঁ, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, একবারে বড় সাইজের। এটা রেট থাকছে ছয়শো বিশ টাকা।
এগুলোর দাম থাকবে মাত্র ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে সিকোয়েন্সও পাবেন ঠিক সেম রেটেই, সিকোয়েন্সটাও পেয়ে যাবেন সেম রেটে।
আপনার যা যা দরকার সেটা নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা পছন্দ নিতে পারবে। প্রতিটার পাঁচটা করে কালার আছে, সেট করে নিতে হবে।
এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, বাটিক ফোর পিস থাকবে, এই যে হ্যাঁ ওড়নাও বড় থাকবে।
এই যে ওড়নাটা বড় থাকবে, ছয়শো বিশ টাকা।
আর এটারও রেট থাকছে ছয়শো বিশ টাকা। আর লাস্ট একটা আইটেম দেখাচ্ছি, এটা হলো বাটিকের মধ্যে সব থেকে প্রিমিয়াম টাইপের ফেব্রিক্স যে ফেব্রিক্সটা হয় সেটা হলো আরং বাটিক।
আরং বাটিক।
হ্যাঁ, এটা অনেক কালারফুল হবে এবং কাপড়ের দিক থেকে সব থেকে উত্তম এই বাটিকটা।
আচ্ছা আচ্ছা,
আর স্যালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে। আমি একটা স্যাম্পল হিসেবে একটা ডিজাইন দেখাচ্ছি, বাকি অনেক ডিজাইন কালার আছে।
জি, রাইট, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একদম।
এটা মিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ, স্যালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, ওড়নাটা থাকবে বডি এবং সালোয়ারের কম্বিনেশন একসাথে, খুবই সুন্দর থাকবে।
এই দেখেন কোটাও না,
দেখেন কোটা ওড়না থাকবে এবং দুই পাশে উডেন টার্সেল থাকবে। দেখেন টার্সেলগুলো খুব ভারী হবে, কাঠের টার্সেল থাকবে।
টার্সেল থাকবে। রাইট, আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
আর এটার রেট থাকছে আটশো টাকা। জি, কিছু এমব্রয়ডারি পার্টি ড্রেস দেখাবো, সিকোয়েন্সের কাজ করা, যেগুলো খুবই মানে বারো মাস চলে, খুবই ভালোভাবে চলে এবং এগুলো ভালো মুনাফায়ও সেল করা যায়।
জি,
এরকম একটা ড্রেস নিয়ে আপনারা চাইলে হাজার টাকা সেল করে ফেলতে পারবেন।
ফুল বডি থেকে শুরু করে প্যানেলের মধ্যে কাজ থাকবে। হ্যাঁ
প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ থাকবে, হাতা অ্যাটাচ করা থাকবে, ফ্রি সাইজ থাকবে।
জি,
আর স্যালোয়ারটা কিন্তু একেবারে আড়াই গজ থাকবে, আর ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে বড়।
আচ্ছা,
দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ থাকবে এবং পুরো বডিতে কাজ করা থাকবে ওড়নায়, বডিতে সব জায়গায়।
অন্য কাজ থাকবে। হ্যাঁ দেখেন
এবং এটা রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সুন্দর তো,
হ্যাঁ, প্রতিটায় চারটা করে কালার থাকবে, আপনাদের সেট করেই নিতে হবে।
সাতশো পঞ্চাশ টাকা, Best product.
হ্যাঁ, বেস্ট প্রোডাক্ট, বেস্ট রেটে বেস্ট প্রোডাক্ট। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একই ঠিক সেম রেটে।
কাজটা থ্রি পিস আসলে এই দামে কিন্তু পাওয়াটা খুবই মুশকিল।
হ্যাঁ, এবং এগুলো পিওর এসি কটনের উপর হবে এবং এগুলো কিন্তু রঙের গ্যারান্টি থাকছে। দেখা যায় এই রেঞ্জের মালে অনেকটা ফিনিশিং ভালো হয় না, কিন্তু আমাদেরটা পুরোপুরি ফিনিশিং পাবেন, কাজে কর্মে সবটাই একসাথে খুব সুন্দর ভালো ফিনিশিং, ওয়েল ফিনিশড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো বেশ, আমি বলবো এখন থেকে আপনারা এগুলো নিয়ে স্টক করা শুরু করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আর কিছুদিন পরে রেট বাড়তে থাকবে এগুলো, যেহেতু ঈদ সন্নিকটে।
রাইট, জি,
আর এটা রেট থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, পিওর সুতি একদম।
হ্যাঁ, পিওর সুতি, একবারে পিওর সুতি এগুলো।
আচ্ছা,
আর এটা দেখাচ্ছি যেটা, সেটা হলো জিমিচু ফেব্রিক্সের উপরে। জিমিচু যেটা এখন খুবই ভাইরাল এই টাইপের ড্রেসগুলো। এই দেখেন জিমিচুর উপরে, এটা কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স, আর শুধুমাত্র দেশে কাজ হয়েছে, র ম্যাটেরিয়ালস ইন্ডিয়ান এবং এই ইনগ্রিডিয়েন্টসগুলো সব চায়না থেকে আসা।
রাইট, এই দেখেন। আচ্ছা
আর এটা কিন্তু স্লিভেও কাজ করা থাকবে, স্যালোয়ারও আপনারা কাজ পাবেন, প্যান্টে কাজ পাবেন।
আচ্ছা আচ্ছা
আর সব থেকে সুন্দর যেটা, এটা হলো ওড়নাটা।
আচ্ছা,
দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর থাকবে, দুই চতুর্দিকে লেস করা থাকবে, পুরো জমিনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এগুলো খুব ফিনিশিং খুব ভালো এবং হাতে বাজবে না এবং খুবই আরামদায়ক।
ওড়নাটা দেখেন, ও মাই গড, সুন্দর কাজ থাকবে।
সব থেকে বড় যে ঊর্ধ্বে যে ব্যাপারটা, এটা হলো রেটটা। রেট মাত্র বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
বারোশো পঞ্চাশ টাকা, সুপার প্রাইস কিন্তু এগুলো আপনারা এখনই স্টক করে নেন, ঠিক আছে?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকায় জিমিচু, ঠিক আছে। হুম, এগুলো প্রতিটা চারটা করে কালার হয়, ওইভাবে সেট করে নিতে হবে। জিমিচুর উপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরেকটু গর্জিয়াস।
জি,
দেখেন কালারগুলো দেখেন খুবই চমৎকার থাকছে, আপডেট ডিজাইন।
এগুলো একদম আপডেট ডিজাইন একদম।
এগুলোই মূলত ঈদের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে আমরা আস্তে আস্তে দোকানে নামাচ্ছি, আস্তে আস্তে সেল হচ্ছে এবং ঈদে ভরপুর কালেকশন পাবেন ইনশাল্লাহ।
জি, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কাজ থাকবে কিন্তু একদম ভরপুর।
জি, খুবই সুন্দর। হ্যাঁ, এটার রেট থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এবং এই রেটে এই মাল সাধারণত ইসলামপুরে অ্যাভেলেবেল না এবং খুবই সুন্দর এগুলো মাল, ভালো রেট নিয়ে আপনারাও সেল করতে পারবেন।
তেরোশো পঞ্চাশ।
এগুলো আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপার না কাস্টমারের জন্য।
আচ্ছা,
দেখাচ্ছি, এটাও জিমিচুর উপরে।
জিমিচুর উপরে
হ্যাঁ, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, হাতায় কাজ থাকবে এবং হাতায় ভারী কাজ করা থাকবে একবারে।
হাতায় কাজ থাকবে একদম।
আর স্যালোয়ারটাও কাজ করা থাকবে, প্যান্টের কাপড়ও কাজ থাকবে, আর ওড়নাটা গর্জিয়াস থাকবে অনেকটা।
এই দেখেন, জি,
এবং বডি যেই ফেব্রিক্সে, ওড়নাটা ঠিক একই ফেব্রিক্সে করা, খুবই চমৎকার থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার রেটও থাকছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, স্টার জর্জেটের উপরে একটা থ্রি পিস, এটা সব থেকে আমাদের দোকানে হাই রেটের একটা থ্রি পিস এবং খুবই গর্জিয়াস, হুম, এক্সক্লুসিভ একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, একটা স্কুল সেট কালেকশন।
এখানে কিন্তু কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি একটা দেখাচ্ছি।
এই দেখেন, জি,
দেখেন এইটা কিন্তু স্টার জর্জেটের উপরে, হ্যাঁ স্টার জর্জেটের উপরে একটা ই, হ্যাঁ একবার ঈদের নতুন কালেকশন এগুলো।
স্টার জর্জেটের একদম, এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে ঈদের জন্য একদম স্পেশাল কালেকশন।
দেখেন আর এটা কিন্তু পুরো বডিতে কিন্তু খুব হেভি করে কাজ করা আছে।
এই দেখেন, ও, এটার প্যানেলটা কি সুন্দর কাজ।
আর এটা কিন্তু স্লিভেও কাজ করা আছে, স্লিভ অ্যাটাচ করা আছে একই সাথে।
আচ্ছা,
আর এটা প্যান্টের দেখেন খুব সুন্দর কাজ করা আছে।
কাজ করা থাকবে।
এটার ওড়নাটা দেখেন
এটা গলা থেকে শুরু করে ফুল অল ওভার কাজ।
ফুল অল ওভার কাজ থাকবে এটাই।
আচ্ছা, এই দেখেন এই কাটোয়ার ডিজাইনটা দেখছেন, আনকমন।
হ্যাঁ এই দেখেন খুব সুন্দর, আনকমন, একটু ব্যতিক্রম। দেখেন খুব সুন্দর করে কাটওয়ার্ক করা, লেজার কাট করা আছে এগুলোতে।
রাইট, জি,
আর এটার রেট থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা অনলি।
পনেরোশো পঞ্চাশ টাকা লাগে।
জি জি পনেরোশো পঞ্চাশ টাকা অনলি।
এটার মধ্যে কালার চারটের কালার থাকবে একদম।
কালার প্রতিটা চারটা করে কালার থাকবে, আপনাদের সেট করে নিতে হবে।